নমস্কার, সুস্থ থাকুন হোমিওপ্যাথি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে অনুষ্ঠান। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিডনির সমস্যা এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা। দেখুন, আজকে দিনকে দিন যেভাবে কিডনির সমস্যা বেড়ে যাচ্ছে, এটা বোধহয় আজ থেকে কয়েক বছর আগে মানুষ ভাবতেই পারেনি এরকমভাবে হতে পারে। এবং আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসছে, ডাক্তারবাবু ক্রিয়েটিন বেড়ে গেছে, ইউরিয়া বেড়ে গেছে, কি করব? দেখুন, ফার্স্ট কথা হচ্ছে হোমিওপ্যাথিতে কোনো স্পেসিফিক ওষুধ নেই। আপনার শুধুমাত্র ক্রিয়েটিনটা কমিয়ে ফেলবেন এরকম কোনো ওষুধ হয় না। আমি জানি না, ইউটিউবে অনেক ডাক্তারবাবুরাই বলেন, অনেক ওষুধের কথা বলেন, এলসিলাম খেতে বলেন, এলসিলাম খেলে ক্রিয়েটিন কমে যেতে পারে। কিন্তু আমি অনেক পেশেন্টকে প্রয়োগ করেছি, কিন্তু রেজাল্ট খুব পাইনি। তার কারণ হচ্ছে এখানে হোমিওপ্যাথি দাঁড়িয়ে আছে সিমটমের উপরে। Symptom, totality of symptom match করে যদি মেডিসিন না দেওয়া যায় তাহলে কিন্তু কিডনির সমস্যা ঠিক করা খুব সমস্যা। এবং তার সঙ্গে পেশেন্টের ডায়েট। আজকে বুঝতেই পারছেন আজকে হঠাৎ করে কিডনির সমস্যা এত বেড়ে গেল কারণ দুটো কারণ, এক হচ্ছে ডায়েট, দু নম্বর কারণ হচ্ছে মেডিসিন। আজকে এখন মানুষ যে পরিমাণ অ্যালোপ্যাথি মেডিসিন খাচ্ছে এবং সিনথেসিস মেডিসিন খাচ্ছে এবং সিনথেটিক ড্রাগ খাচ্ছে, এবং তাতে কিডনির সমস্যা হবে না আমরা ভাবছেন কি করে? এবং কয়েক বছর আগে কিন্তু এই সমস্যা ছিল না, কিন্তু আজকে মানুষ প্রচুর ওষুধ খাচ্ছে, এক একজন মানুষ মুড়িমুড়কির মতো ওষুধ খাচ্ছে। এবং তার সঙ্গে আমাদের ডায়েট ভীষণভাবে চেঞ্জ হয়ে গেছে, খাবারের মধ্যে ভীষণভাবে পয়জনাস খাবার আমরা খাচ্ছি। অতএব এই দুটো মিলিয়ে কিন্তু আজকে কিন্তু কিডনি খারাপ হয়ে যাওয়ার প্রচুর কারণ আমাদের কাছে আসছে, পেশেন্ট পাচ্ছি আমরা। এবং পেশেন্টরা এসে হাওয়া হাওয়া করে কাঁদে, বলে ডাক্তারবাবু ক্রিয়েটিনটা কমিয়ে দিন। দেখুন, homeopathy not deals with deals with number, মানে হোমিওপ্যাথি দিয়ে আপনি শুধুমাত্র নাম্বার কমাবেন এরকম নয়, হোমিওপ্যাথি আপনাকে ভালো করতে পারে, আপনার সিস্টেমটাকে ভালো করতে পারে, তবে গিয়ে আপনার নাম্বারটা কমিয়ে লাভ আছে, নাহলে আপনার নাম্বার কমিয়ে লাভ কী আছে? এবং বহু বছর ধরে তো আপনারা এই নাম্বারের পিছনে দৌড়চ্ছেন এবং পেশেন্টরা তো প্রথম থেকে ক্রিয়েটিন কমাতেই চাইছে, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছে এবং করে সফল হচ্ছে না বলেই তো বেড়ে যাচ্ছে, বলেই তো তারা আমাদের কাছে আসছে। তার ট্রিটমেন্টটা কী? সেখানেও আমরাও যদি তাদের সেই নাম্বার কমানোর চেষ্টা করি তাহলে লাভ কী হবে? এখানে ওভারঅল পেশেন্টের সিমটম, তার সঙ্গে ডায়েট। ডায়েট নিয়ে আমি এখানে আলোচনা করতে পারবো না, এটা সম্পূর্ণভাবে স্পেসিফিক। আমার সঙ্গে পার্সোনাল চেম্বারে না গেলে বা আমার সঙ্গে পার্সোনালি যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ না করেন এটা করা সম্ভব নয়। দু নম্বর হচ্ছে মেডিসিন। মেডিসিন কী কী মেডিসিন আপনারা বাড়িতে রাখতে পারেন যেগুলো আপনার উপকার করতে পারে কিডনির সমস্যার ক্ষেত্রে?
এবং এখানে সমস্যা কি হয় দেখুন, কিডনি সমস্যার মেন কারণ হচ্ছে এক হচ্ছে যেটা বললাম ডায়েট, দু নম্বর হচ্ছে মেডিসিন, তিন নম্বর যে কারণ হচ্ছে যেটা হচ্ছে গলায় যদি কোনো ইনফেকশন হয়, যদি মানে আমাদের ঠোঁটে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েই থাকে, সেই ব্যাকটেরিয়া থেকে কিন্তু আমাদের কিছু ব্যাকটেরিয়া আমাদের শরীরে ব্লাড স্ট্রিমের মধ্যে ঢুকে যায়, ঢুকে গিয়ে কিন্তু আমাদের কিডনি কিন্তু খারাপ করতে পারে। আরেকটা হতে পারে আমার কিছু স্কিন ডিজিজ আছে, যেই স্কিন ডিজিজগুলো থেকে কিছু ব্যাকটেরিয়া ব্লাডের মধ্যে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে কিন্তু কিডনিকে খারাপ করতে পারে। এই দুটো কিন্তু মেন কজ। তার মানে কি, একজন কিডনি পেশেন্ট আমাদের কাছে এলে তার প্রথমটা আগে গলাটা তার দেখা উচিত, গলায় কোনো সমস্যা আছে কিনা, তারপর দেখা উচিত তার চর্মরোগ আছে কিনা, এবং তারপরে তার দেখা উচিত তার খাবার কী ধরনের খাবার খায়, এটা তো দেখা উচিতই। এবং খাবার থেকে যদি কোনো পয়জনাস জিনিস শরীরের মধ্যে ঢোকে এবং সেটাকে রেকটিফাই করা উচিত বা সেই ডায়েটটা ঠিকঠাক করে দেওয়া উচিত। এবং তাহলে স্কিন ডিজিজের হতে কী হতে পারে, এবং স্কিন ডিজিজের মধ্যে হিস্ট্রি অফ স্কিন ডিজিজ থাকতে পারে। পেশেন্ট বলতে পারে ডাক্তারবাবু আমার একটা এক্সিমা হয়েছিল বা একটা স্কিনে ঘা হয়েছিল এবং সেটা আমি ডাক্তারবাবু দেখি সেটা কমিয়ে ফেলেছিলাম, সেটা সাপ্রেশন অফ স্কিন ডিজিজ হতে পারে, তার জন্য মেডিসিন হতে পারে। আরেকটা হতে পারে ডাক্তারবাবু আমার স্কিন ডিজিজ হয়েছিল, সেটা ডাক্তার ট্রিটমেন্ট করে ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু ঠিক হয়নি, সেখান থেকেই জাম বা ব্যাকটেরিয়াটা আমরা শরীরের মধ্যে ঢুকে গেছে এবং সেখান থেকে আমরা কিডনিটা ধীরে ধীরে নষ্ট করেছে, সেটা হতে পারে। তাহলে চর্মরোগ মানে স্কিনের উপরে কী কী মেডিসিন আছে যেগুলো আমাদের খুব ভালো কাজ করে। এরপরে হতে পারে কি পেশেন্টের মুখটা ফুলে গেছে, সেটা হতে পারে, সোয়েলিং অফ the face হতে পারে। সোয়েলিং অফ the ফেসে আমাদের মেডিসিন কী আছে, সোয়েলিং অফ the ফেসে দুটো মেডিসিন খুব ভালো কাজ করে, একটা হচ্ছে ক্যালিকাপ, একটা হচ্ছে এপিসমেল। এপিসমেল হচ্ছে ওভারঅল কিডনির জন্য খুব ভালো মেডিসিন, ইউরিনারি ট্র্যাক্টের উপরে খুব ভালো কাজ করে, কিডনির উপরে খুব ভালো কাজ করে এপিসমেল, এবং তার সঙ্গে ফোলা থাকে এবং তার সঙ্গে একটা পেশেন্টের সবসময়তে একটা গরমে অস্বস্তি, পেশেন্ট ঠান্ডায় কিন্তু ভালো থাকে পেশেন্ট, এবং সোয়েলিং তার বড় একটা সমস্যা, এবং এটা এপিসমেলের নেচার এবং সিমটম যদি, এবং পেশেন্টের তার মধ্যে একটা জ্বালা থাকতে পারে শরীরের মধ্যে, এবং এবং ইউরিনের পরিমাণটা কম হতে পারে এপিসমেলে। এই ওভারঅল এই সিমটমগুলো যদি পাওয়া যায় এবং এপিসমেলের টাংটা একটা রেড টাং হয়ে গিয়ে থাকে এবং এপিসমেলে সবসময়তেই সে ফার্স্ট এপিসমেলের নেচার হচ্ছে সে কিছুতেই গরম সহ্য করতে পারে না, ইউরিন কিছুতেই বেশি হয় না, ইউরিন সবসময় কম হয়, স্ক্যান্ট ইউরিন হচ্ছে এবং মুখ ফোলা ফোলা আছে, এবং এখানে তার যদি ক্রিয়েটিন বেশি থাকে সেখানেও কিন্তু এপিসমেল কিন্তু তার কিন্তু ক্রিয়েটিন লেভেল কমাতে পারে এবং ঠিকঠাক করতে পারে যদি এই সিমটম মেলে, ওভারঅল যদি সমস্ত সিমটম মেলে ম্যাচ করে যদি এপিসমেল দেওয়া যায়। আরেকটা মেডিসিন কী হতে পারে সোয়েলিংয়ের ক্ষেত্রে, ফেস সোয়েলিংয়ের ক্ষেত্রে ক্যালিকার্ড।
ক্যালিকার্বের নেচারটাও ঠিক একই রকম। ক্যালিকার্ব অনেকটা তার সঙ্গে একটা গ্যাস্ট্রিক পেশেন্টের সমস্যা থাকে, অ্যাসিডিটির সমস্যা থাকে, এবং ক্যালিকার্ব পেশেন্টগুলো সবসময়তে দেখবেন তার শ্বাসকষ্টের একটা সমস্যা থাকে, একটা রেসপিরেটরি ডিস্ট্রেস থাকে। ক্যালিকার্বে মুখ খোলা আছে, তার সঙ্গে কিডনি থেকে তার রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে, একটু শ্বাসকষ্ট পেশেন্ট হচ্ছে, এবং অধিকাংশ ক্ষেত্রে তার ভোরের দিকে সিমটমগুলো বাড়ে এবং গ্যাস অম্বলের সমস্যা থাকে, এবং ক্যালিকার্ব সবসময় উইক পেশেন্ট, এবং ক্যালি গ্রুপের যত মেডিসিন সমস্ত পেশেন্টের মধ্যে উইকনেস থাকে এবং হিমোগ্লোবিন কমে যাওয়া টেন্ডেন্সি থাকে, এবং এগুলো কিন্তু ক্যালিকার্বের নেচার। এখানে কিন্তু ক্যালিকার্বের সিমটম যদি মেলানো যায় এবং ক্যালিকার্ব যদি আমরা ইউজ করতে পারেন এবং এই সমস্ত সিমটমগুলো যদি পাওয়া যায়, এখানে ক্যালিকার্ব দু ফোঁটা করে চারবার করে খেতে খেতে আস্তে কিন্তু আস্তে আস্তে কিন্তু পেশেন্টের ক্রিয়েটিন লেভেলও নেমে আসে এবং কিডনি ফাংশনও কিন্তু ঠিকঠাক হয়ে থাকে এবং তার সঙ্গে যদি ডায়েট ঠিকঠাক করা যায়। এরপর আরেকটা কী হতে পারে, এখান থেকে পেশেন্টের অবশ্যই পেশেন্টের গলাটা দেখা উচিত। গলাতে যদি দেখা যায় তার টনসিলগুলো বড় বড় আছে এবং তার টনসিলের সমস্যা থেকে গেছে, সেখানে আবার রেকারেন্স অ্যাটাক হতে পারে, সেখানে আগে টনসিলটা ঠিক করা উচিত। সেখানে কি মেডিসিন হতে পারে, মার্কসল। মার্কসল এখানে খুব ভালো কাজ করে এই টনসিলের অ্যাফেকশন, তার সঙ্গে কিডনি, তার সঙ্গে এই সমস্ত সিমটমগুলো কিন্তু মার্কসলের উপরে কিন্তু খুব ভালো কাজ আছে। মার্কসল দু ফোঁটা করে যদি দিনে চারবার করে খাওয়ানো যায় এবং টনসিলের সমস্যাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় তার কিডনিটাও আস্তে আস্তে ঠিক হয়ে আসছে, কারণ মার্কসলের টাংটা প্রোটেক্ট থাকতে হবে। মার্কসল নিজে একটা সবসময় রাতের দিকে তার সমস্যা সমস্যা বাড়ে এবং মার্কসল অবশ্যই একটা ডিজেনারেটিভ ডিজিজ, মানে এই যে কিডনি খারাপ হয়ে যাচ্ছে, এই যে ডিজেনারেশন হয়ে যাচ্ছে, এখানে কিন্তু মার্কসল কিন্তু এটাকে কিন্তু প্রিভেন্ট করতে পারে। এখানে কিন্তু মার্কসল দু ফোঁটা করে দিনে চারবার করে খেলে কিন্তু ভালো কাজ হয়। এরপরে যে মেডিসিনটা আলোচনা করব সেটা হচ্ছে সোয়েলিং, মানে পা ফুলে যাচ্ছে কিডনির সমস্যা থেকে, এবং এখানে কিন্তু তার সঙ্গে ক্রিয়েটিন লেভেলও বেড়ে যাচ্ছে বা ইউরিয়া লেভেল বেড়ে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে এবং পায়ের মধ্যে পিটিং ইডিমা হয়ে গেছে, মানে আঙুল দিলে সেটা ডেবে যাচ্ছে। এখানে কিন্তু খুব ভালো মেডিসিন কাজ করে দিকে থাকে অ্যাপোসাইনাম। অ্যাপোসাইনাম মেডিসিনটা কিন্তু সোয়েলিংয়ের উপরে কিন্তু খুব ভালো কাজ করে হয়ে ভালো কাজ করে। আমার চ্যানেলে দেখবেন সোয়েলিং অফ the leg বলে একটি অনুষ্ঠান আছে এবং সেখানে আপনারা গিয়ে ক্লিক করে দেখতে পারেন, আরও অনেক মেডিসিন আলোচনা করেছি। কিন্তু কিডনির জন্য যদি পা ফুলে গিয়ে থাকে, এখানে সে কিন্তু অ্যাপোসাইনাম কিন্তু খুব ভালো কাজ করে গিয়ে থাকে। অ্যাপোসাইনাম আমরা মাদার টিনচার দশ ফোঁটা করে দিন দুবার করে ইউজ করতে পারেন। অ্যাপোসাইনাম এ হয় এবং অ্যাপোসাইনাম সি হয়। আমি এখানে অ্যাপোসাইনাম সি এর কথা বলছি। অ্যাপোসাইনাম সি এ হাঁটু ব্যথা থাকে এবং বয়স্ক পেশেন্টদের কিন্তু হাঁটুতেও খুব ভালো কাজ করে এবং ওভারঅল সোয়েলিংয়ের উপরে কিন্তু পায়ে যে সোয়েলিং কিডনির জন্য কাজ করে থাকে সেখানে কিন্তু খুব ভালো কাজ হয়। এবং এখানে কি সিমটম মিললে তবে কিন্তু তার ব্লাড লেভেলগুলো তবে কিন্তু তার কমতে থাকে, নাহলে কিন্তু ব্লাড লেভেল শুধুমাত্র স্পেসিফিক কোনো ওষুধ দিয়ে কিন্তু ওটা কমানো যায় না। এরপরে যে মেডিসিনটা আলোচনা করব এই কিডনি ফাংশনের জন্য, এরপরে কিডনি সমস্যা পেশেন্টদের জন্য আরেকটা বড় সমস্যা হচ্ছে অ্যালবুমিন, মানে অ্যালবুমিন ইউরিন দিয়ে বেরিয়ে যায়, যেটাকে অ্যালবুমিন ইউরিয়া বলা হয়, মানে অ্যালবুমিন ইউরিন দিয়ে বেরিয়ে যায়। এবং এখানে কিন্তু আমাদের ওষুধ আছে যে এই অ্যালবুমিনে কিডনির মধ্যে যে লিকিং যে সিস্টেমটা হয়ে গিয়ে থাকে, যে পরিমাণে অ্যালবুমিন বেরোনোর কথা ছিল না তার চেয়ে বেশি বেরিয়ে যাচ্ছে, মানে কিডনি ফাংশন ঠিকমতো কাজ করছে না, এখানে কিন্তু অ্যালবুমিন বেরিয়ে যাওয়া ওষুধ কিন্তু আছে আমাদের। এক হচ্ছে হেলোনিয়াস, হেলোনিয়াস বলে একটা মেডিসিন আছে। এই হেলোনিয়াস মেডিসিনটা কিন্তু লিকেজ অফ the অ্যালবুমিনুরিয়া, মানে ইউরিনে যদি অ্যালবুমিন যদি বেড়ে গিয়ে থাকে, এবং এখানে কিন্তু খুব ভালো কাজ করে হেলোনিয়াস মাদার। হেলোনিয়াস মাদার দশ ফোঁটা করে দিয়ে দুবার করে খাওয়ালে কিন্তু পেশেন্টদের কিন্তু, আমি দেওয়ার অনেক পেশেন্টের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি এবং তারা কিন্তু সুস্থ হয়ে গেছে এবং তারা ভালো আছে। দু নম্বর মেডিসিন যেটা কাজ করে অ্যালবুমিন ইউরিয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যাসিড ফস। অ্যাসিড ফসের ফার্স্ট কথা হচ্ছে উইকনেস, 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 মানে ভীষণ দুর্বল, উইকনেস, ফিজিক্যাল মেন্টাল দুরকম দুর্বলতা এবং সমস্ত কিছুভাবে সে দুর্বল। এবং এখানে কিন্তু কিডনি পেশেন্টরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দুর্বল পেশেন্ট থাকে এবং এখানে কিন্তু অ্যাসিড ফস খুব ভালো কাজ করে যদি অ্যালবুমিন ইউরিয়া হয়ে গিয়ে থাকে, কিডনি দিয়ে যদি অ্যালবুমিন বেরিয়ে গিয়ে থাকে এবং তার সঙ্গে উইকনেস থাকে এবং দুর্বল ভাব থাকে এবং ইউরিনের পরিমাণ যদি বেশি হয়ে গিয়ে থাকে, অ্যালবু মানে অ্যাসিড ফসের নেচার হচ্ছে ইউরিনের পরিমাণ বেশি হয়, অন্য ক্ষেত্রে যেমন কমে যায়, এখানে কিন্তু ইউরিনের পরিমাণ বেড়ে যায় এবং বারবার করে ইউরিন যেতে হয়, ইউরিনের কোয়ান্টিটি বেশি হয়, যা জল খায় তার চেয়ে বেশি ইউরিন হচ্ছে, এখানে কিন্তু অবশ্যই কিন্তু অ্যাসিড ফস সিক্স বা থার্টি কিন্তু খুব ভালো কাজ করে। দু ফোঁটা করে দিয়ে তিন থেকে চারবার করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ধরুন আমি যে অনুষ্ঠানটা আলোচনা করলাম এটা ভীষণ জটিল ব্যাপার। এখানে যদি যদি মনে হয় কারোর আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আমার আপনাদের রিপোর্ট পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ মনে হয় আমার কাছে এসে দেখার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আমার অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন।
Nine eight three one two seven five zero five nine, nine eight three one two seven five zero five nine, two four zero four nine four three eight, two four zero four nine four three eight, one ninety seven by one Ramakrishna Sarani, Kolkata sixty, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম কিডনির সমস্যা এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা, এটা ভীষণ জটিল সমস্যা এবং এই একটা অনুষ্ঠান বানাতে আমার বোধহয় প্র্যাকটিস লাইফে আমার কুড়িটা বছর কেটে গেল। কারণ অনেকদিন ধরে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে তবে গিয়ে আজ একটা অনুষ্ঠান তৈরি করতে পারলাম। কারণ এখানে যে মেডিসিনগুলো বলি সবগুলোর জন্য প্রচুর মানে পেশেন্টদের ওপর প্রয়োগ করতে হয়, তবে গিয়ে এই ধরনের পেশেন্টদের সম্বন্ধে রেসপন্স আপনাদের দিতে পারি। আজই বোধহয় সেটা দিতে পেরেছি। যদি আপনাদের মনে হয় বন্ধু বান্ধব পরিচিত কেউ আত্মীয় স্বজন এই ধরনের সমস্যায় ভুগছে, তাতে অ্যাটলিস্ট আপনার এই ভিডিওটা শেয়ার করুন তাদের কাছে, কারণ এই ভিডিওটার মূল্য তার কাছেই আছে যার এই ধরনের সমস্যা আছে। যার এই ধরনের সমস্যা নেই সেরকম এক হাজার লোক এই ভিডিওটা দেখে লাইক দিলেও এই ভিডিওটার কোনো পারপাস সলভ হবে না ভিডিওর। অতএব এটা একমাত্র আপনারা আমার এই রিকোয়েস্টটা রাখতে পারেন, সঠিক লোকের কাছে পৌঁছে দেওয়া ভিডিওটা।
এবং যার প্রয়োজন তার কাছে পৌঁছে দিন, এবং তবে একটা গিফট দেওয়া হবে। আজকে সময় শেষ, ফিরে আসবো আগামী অনুষ্ঠানে নতুন কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।